নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কদম পুলি পিঠা রেসিপি শেয়ার করব। এখানে আমি ইন্ডিয়ান বাসমতি চাউল নিয়েছি হাফ কাপ পরিমাণের। চাউলটা আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পর জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে 20 মিনিটের জন্য। কদম পিঠা বানানোর জন্য পুরটা বানিয়ে নেব। নারিকেল গুড় নিয়েছি, চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কোরানো নারিকেল আর দিয়ে দেব পরিমাণ মতো গুড়। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার চুলার আঁচটা প্রথম দিকে লো রেখে নেড়ে নিতে হবে। কিছু সময় পর চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিলেও অবিরত নাড়তে হবে। এই পিঠাটা গুড় দিয়ে বানালেই ভালো হবে, কারণ বাইরের অংশটা যেহেতু সাদা, ভিতরে লাল কালার থাকলে সেটা দেখতে অনেক সুন্দর লাগবে কদম ফুলের মতো। এবার দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে ঝরঝরে হয়ে শক্ত হয়ে যাবে। একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার ডো তৈরি করে নেব। চুলায় কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। কাঠি দিয়ে লবণটা ভালো করে মিশিয়ে নেব আর জলটা একদম ফুটিয়ে নিতে হবে। জলে বলক চলে এসেছে। এবার চাউলের গুঁড়াটা দিয়ে দেব। চাউলের গুঁড়াটা দেওয়ার সময় চুলার আঁচটা একটু লো করে নিতে হবে। তারপরে মিশিয়ে নেওয়ার সময় চুলার আঁচটা আবার বাড়িয়ে দিতে হবে আর কাঠি দিয়ে অবিরত নেড়ে নিতে হবে। চুলায় বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার পরিষ্কার একটা কাপড় ভিজিয়ে ডোটা ঢেকে রাখবো, তা না হলে শক্ত হয়ে যাবে। এবার এক পাশ থেকে কাপড়টা সরিয়ে পরিমাণ মতো আটা নিয়ে নেব। মেজারমেন্ট কাপের ছোট সাইজের 1 কাপ নিয়েছি। এবার এই ডোটা কিছু সময় হাত দিয়ে ম্যাশ করে নেবার পরে ছোট করে দুইটি বল বানিয়ে নেব। দুইটি বল ভালো করে গোল করে নিতে হবে।
বলগুলোর ডিজাইন তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করে নেবে। আগে আমি এখানে 4টা বানিয়ে নিয়েছি। এবার এই বলগুলো ভালো করে হাত দিয়ে আগে গোল করে নেবার পরে হাত দিয়ে চ্যাপটা করে ছোট ছোট লিচির মতন বানিয়ে নেব। তারপরে ভিতরে নারিকেলের পুরটা দিয়ে দেব। পুরটা দেবার পর চারিপাশ থেকে চাপিয়ে নিতে হবে। দু হাত দিয়ে ভালো করে গোল করে নিতে হবে, যাতে করে বাঁকা না হয়। গোল করে নেওয়া হয়ে গেছে। একইভাবে সবগুলো বলই বানিয়ে নিতে হবে। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। ভেজানো চাউলটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চাউলটা বলের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চাউলটা লাগিয়ে নেওয়ার পর তারপরে দুই হাত দিয়ে ভালো করে চাউলটা লাগিয়ে নেব। আর চাউলটা যত লাগানো যাবে ততই দেখতে সুন্দর হবে। দেখো সবগুলো লাগিয়ে নিয়েছি। রাইস কুকারের স্টিমার নিয়েছি। স্টিমারের উপরে তৈরি করা বলগুলো দিয়ে দেব। আর বলগুলো একটু ফাঁকা ফাঁকা দিতে হবে, তা না হলে চাউলগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে। আর রাইস কুকারে পাতলে আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম। এবার স্টিমারটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর 20 থেকে 30 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে ফুড কালার দিয়ে সাজিয়ে নেব। ফুড কালারটা শুরুতেই দেওয়া যাবে না, তাহলে সেদ্ধ হওয়ার সময় পুরোটার গায়েই লেগে যাবে। এবার একটা চা চামচের ভিতরে অল্প করে ফুড কালার নিয়ে প্রতিটা কদম ফুলের গায়ে অল্প অল্প করে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য আবার ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে এবার নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা কদম ফুল ভেঙে দেখাবো ভিতরে কেমন দেখাচ্ছে। এই কদম ফুল পিঠার রেসিপিটা খেতে খুবই মজা। আশা করি তোমরা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।